নৌকার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, শেখ হাসিনার আওয়ামী লীগের কোনো প্রতিদ্বন্দ্বী নাই। আমাদের একমাত্র প্রতিপক্ষ আছে, সেটি হচ্ছে স্বাধীনতা বিরোধী, উগ্রবাদী, মৌলবাদী। বিশাল রাস্তা শেখ হাসিনা বানায় দিছে, বিশাল আপনার এই যে ওভারব্রিজ, যাত্রী ছাউনি, পুরো লন্ডনের রাস্তা মনে হয়, ভিতরে ঢুকলেই অবস্থা। হান্ড্রেড পার্সেন্ট এটাই তো টপ মোস্ট প্রায়োরিটি পাবে। এই জন্য তো আমি দেখেন দ্বিতীয়বার আসলাম, মানিক দিতে মনে হয় তৃতীয়বার আসলাম। হ্যাঁ, ছাব্বিশ তারিখের আগে একবার গোপনে আসছি। শেখ হাসিনার ভোটার নৌকার ভোটার, ভোট নিয়ে কোনো চিন্তার কিছু নাই। শেখ হাসিনার ঘাঁটি এটা, নৌকার ঘাঁটি। তো এই জন্য আমার যেটা মনে হচ্ছে যে এইখানে আরও বেশি কাজ করা উচিত আমাদের। আর দীর্ঘদিন আওয়ামী লীগের এমপি ছিল না, ফারুক সাহেব বঙ্গবন্ধুর আদর্শিক সেনা ছিলেন, অসুস্থ ছিলেন, দীর্ঘদিন কাজ করতে পারেন নাই। আওয়ামী লীগের বাইরে তারা কিন্তু কোনো খোঁজ খবর রাখেনি এবং এই অভিযোগটা সব জায়গা থেকে করছে এবং অভিযোগটা সত্যতা আমি নিজে এসে দেখতে পাচ্ছি। আসলে রাস্তাঘাটের ভিতরে যে অবস্থা, আপনি এখান থেকে বের হয়ে বাইরে যান, বিশাল রাস্তা শেখ হাসিনা বানায় দিছে, বিশাল আপনার এই যে ওভারব্রিজ, যাত্রী ছাউনি, পুরো লন্ডনের রাস্তা মনে হয়, ভিতরে ঢুকলেই অবস্থা। তো এইখানে যে এমপি থাকবেন, এমপিদেরকে তো এই যে এখানে লোকাল কাউন্সিলর যারা আছেন তাদের তো সহযোগিতা করতে হবে, তাদেরকে নিয়ে তো কাজগুলি করতে হবে। তো এখানে কাউন্সিলর যারা আছেন, স্থানীয় নেতৃবৃন্দ, তারাও কিন্তু দিনরাত খাটেন। আমি তাদের সাথেও তো ছাব্বিশ তারিখের আগ পর্যন্ত, প্রতীক বরাদ্দ হওয়ার আগ পর্যন্ত তাদের সাথে কিন্তু আমি বসেছি, কথা বলেছি। তারাও কিন্তু মানে আওয়ামী লীগের নেতা এবং কর্মী, কিন্তু এলাকার মানুষের পক্ষ থেকে যেভাবে দাবি দাওয়াগুলো উত্থাপন করেছে আমার সামনে, মানে তারা এইভাবেই মানে মানুষকে ভালোবাসে, যেটা আমি দেখেছি। তো সবাইকে নিয়ে আমি এই সমস্যাগুলো সমাধান করতে চাই, মানে সমস্যার কথা তাদের কাছ থেকে শুনতে চাই। এখানে ভোটার যারা, তাদের সাথে পরামর্শ করে সমাধানের রাস্তা তারা বলবেন এবং আমরা নিজেরাও খুঁজবো এবং এক একসাথে এই সমাধানগুলি করবো। হান্ড্রেড পার্সেন্ট এটাই তো টপ মোস্ট প্রায়োরিটি পাবে। এই জন্য তো আমি দেখেন দ্বিতীয়বার আসলাম, মানিক দিতে মনে হয় তৃতীয়বার আসলাম। হ্যাঁ, ছাব্বিশ তারিখের আগে একবার গোপনে আসছি চা খাইতে লুকায় লুকায়, কারণ তখন তো প্রতীক বরাদ্দ হয় নাই, যাতে আইন না ভাঙে, আইনটা না ভেঙে আচরণবিধি লঙ্ঘন না হয়। তারপর আমি দেখে গেছি, তারপর একবার আসলাম, এই রাস্তাটা ঢুকতে পারি নাই, পুরো এটা ঘুরেছি। এখন আবার থার্ড টাইম আসলাম এবং সতেরো তারিখের পর এটা চলতে থাকবে, এটা শুরু মাত্র, এটা শেষ না। সতেরো তারিখের পর আসবো আরও। এবং আজকে আপনি খেয়াল করে দেখেন কেন্দ্রীয় কোনো নেতৃবৃন্দ নাই, কিন্তু আমি বলেছি মহানগরে কেউ থাকবে না। এমনকি যারা এই যে আমাদের এই এই ওয়ার্ডের যে মহানগর থেকে যাদেরকে দায়িত্বপ্রাপ্ত, তারা কিন্তু জনসংযোগে ব্যস্ত আছেন। আমি বলছি আমার সাথে শুধু স্থানীয় নেতৃবৃন্দ, অল্প মানুষ থাকবে, যাতে আমি ভোটারের কাছে যেতে পারি, তাদের সাথে কথা বলতে পারি। এবং আজ কিন্তু অত বড় বৃহত্তর পরিসরে কিছু নাই, কিন্তু নৌকার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, শেখ হাসিনার আওয়ামী লীগের কোনো প্রতিদ্বন্দ্বী নাই। আমাদের একমাত্র প্রতিপক্ষ আছে, সেটি হচ্ছে স্বাধীনতা বিরোধী, উগ্রবাদী, মৌলবাদী, বাংলাদেশ বিরোধী অপশক্তি। এবং তারা আমাদের সাথে সবসময় নির্বাচন নিয়ে ষড়যন্ত্র, গণতন্ত্র নিয়ে ষড়যন্ত্র, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র। এর বাইরে কাউকে নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, ফোকাস না, আমরা শুধু নৌকাকে ফোকাস করে কাজ করছি। আর যারা ধরেন হারু পার্টিদের একটা স্বভাব হচ্ছে সবসময় খুঁজে বাইর করে আম্পায়ারের ঝামেলা, ওই ঝামেলা, এই ঝামেলা, এটা হচ্ছে ব্যাপার। আপনার নিজেরা সমীক্ষা করে দেখেন এখানে শেখ হাসিনার নৌকার জোয়ার কি পরিমাণ, এটা তো ভোট বিপ্লব ঘটবে সতেরো তারিখে। শুধু যদি একশো পার্সেন্ট মানুষ যদি ভোট দিতে আসতো, আশি পার্সেন্ট নৌকার ভোট পড়তো, কিন্তু একশো পার্সেন্ট ভোট দেওয়ানো সম্ভব না, হয় না। তো এই হচ্ছে বাস্তবতা। কাজে অনেকে অনেক অভিযোগ করবে।